আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা আপনাদের সামনে তুলে ধরব আল আকসা মসজিদের বিস্তারিত নিয়ে এক ভিডিও। চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। হজরত আবু জার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি বললাম, হে আল্লাহর রাসূল হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুনিয়াতে প্রথম কোন মসজিদটি নির্মিত হয়েছে? তিনি বলেন, মসজিদুল হারাম। আমি পুনরায় জিজ্ঞেস করলাম, তারপর কোনটি? প্রতি উত্তরে তিনি বললেন, তারপর হলো মসজিদুল আকসা। এরপর আমি জানতে চাইলাম যে উভয়ের মধ্যে ব্যবধান কত বছরের? তিনি বললেন, চল্লিশ বছরের ব্যবধান। বুখারী তিন হাজার একশো পনেরো। আল আকসা নির্মাণ সর্বপ্রথম ফেরেশতাদের মাধ্যমে অথবা আদম আলাইহিসসালামের কোনো সন্তানের মাধ্যমে সম্পন্ন হয়। হাদিস থেকে জানা যায়, এটি কাবা শরীফ নির্মাণে চল্লিশ বছর পরে নির্মিত হয়। হজরত ইয়াকুব আলাইহিসসালামকে আল্লাহ তাআলা নির্দেশ দিলে তিনি তা পুনর্নির্মাণে করেন। তার প্রায় হাজার বছর পরে হজরত দাউদ আলাইহিসসালাম তা পুনর্নির্মাণের কাজ শুরু করেন। হজরত দাউদ আলাইহিসসালাম নির্মাণ শেষ করতে পারেননি। তার ছেলে হজরত সুলাইমান আলাইহিসসালামের হাতে তা সংস্কার সম্পন্ন হয়। পবিত্র কোরআনের বর্ণনা অনুসারে হজরত সুলাইমান আলাইহিসসালাম একজন নবী, প্রতাপশালী বাদশাহ। তার জন্ম আনুমানিক এক হাজার এগারো খ্রিস্টপূর্বে এবং মৃত্যু আনুমানিক নয়শো একত্রিশ খ্রিস্টপূর্বাব্দে এবং তার রাজত্বকাল ছিল প্রায় নয়শো সত্তর থেকে নয়শো ত্রিশ খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত স্থায়ী। তিনি ছিলেন হজরত দাউদ আলাইহিসসালামের ছেলে। হজরত সুলাইমান আলাইহিসসালাম আল আকসা ঘিরে জেরুজালেম নগরী প্রতিষ্ঠা করেন। আল্লাহ তাআলা তাকে নবুয়াত, জ্ঞান, প্রজ্ঞা ও তার পিতার রাজত্বের স্থলাভিষিক্ত করেন। আল্লাহ অন্য কোনো নবীকে দান করেননি এমন কিছু নিয়ামত তাকে দিয়েছেন। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, আমি দাউদের জন্য সুলাইমানকে দান করেছিলাম, সে কতই না উত্তম বান্দা, অবশ্যই সে ছিল আমার প্রতি সদা প্রত্যাবর্তনশীল। সূরা সাদ আয়াত সংখ্যা ত্রিশ। হজরত সুলাইমান আলাইহিসসালামকে আল্লাহ তাআলা জিনকে বশীভূত করার ক্ষমতা দান করেছিলেন। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, আর আমি সুলাইমানের অধীন করেছিলাম বাতাস, যা সকালে এক মাসের পথ ও বিকালে এক মাসের পথ অতিক্রম করতে পারবে। আমি তার জন্য গলিত তামার এক ঝর্ণা প্রবাহিত করেছিলাম। কতক জিন তার সামনে কাজ করত তার পালনকর্তার আদেশে। তাদের যে কেউ আমার আদেশ অমান্য করবে, আমি জ্বলন্ত অগ্নির শাস্তি তারা সুলাইমানের ইচ্ছা অনুযায়ী ভাস্কর্য, হাউদ সদৃশ বৃহদাকার পাত্র ও চুল্লির উপর স্থাপিত বিশাল ডেক নির্মাণ করত। হে দাউদ পরিবার, কৃতজ্ঞতা সহকারে তোমরা কাজ করে যাও। আমার বান্দাদের মধ্যে অল্প সংখ্যকই কৃতজ্ঞ। সূরা সাবা আয়াত সংখ্যা বারো। অন্য এক আয়াতে আল্লাহ তাআলা বলেন, আমি তার অধীন করে দিয়েছিলাম শয়তানদের। কতক শয়তান বলতে এখানে শয়তান জিনদের বোঝানো হয়েছে, যারা তার জন্য ডুবুরির কাজ করত, এছাড়া অন্য আরও কাজ করত। আমি তাদেরকে নিয়ন্ত্রণ করতাম। সূরা আম্বিয়া আয়াত সংখ্যা বিরাশি। পবিত্র কোরআনের আয়াত থেকে বোঝা যায়, জিনদের দিয়ে হযরত সুলাইমান আলাইহিসসালাম অনেক কাজ করাতেন। জিনেরা সাগরে ডুব দিয়ে তলদেশ থেকে মূল্যবান মণি, মুক্তা, হীরা, জহরত তুলে আনত। ইমানদার জিনেরা তো সওয়াবের আশায় হযরত সুলাইমান আলাইহিসসালামের আনুগত্য করত, আর দুষ্ট জিনগুলো বেড়িবদ্ধ অবস্থায় সুলাইমানের আজ্ঞাবহ ছিল। আল্লাহর নিয়ন্ত্রণে থাকায় এই দুষ্ট জিনেরা কখনোই হযরত সুলাইমান আলাইহিসসালামের কোনো ক্ষতি করতে পারত না, বরং সর্বদা তার হুকুম পালনের জন্য প্রস্তুত থাকত। তাদের মাধ্যমে আল আকসা নির্মাণ ও সংস্কার কাজ করেন সুলাইমান আলাইহিসসালাম। পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা বলেন, আর জিনেদের মধ্যে কিছু সংখ্যক সম্মুখে কাজ করত তার পালনকর্তার আদেশে। সূরা সাবা আয়াত বারো। জিনদের মাধ্যমে আল আকসা নির্মাণ। হযরত সুলাইমান আলাইহিসসালাম আকসা মসজিদের মূল নির্মাণ কাজ শেষ করেন। তারপরও আরও অনেক কাজ রয়ে যায়। এমন সময় হযরত সুলাইমান আলাইহিসসালামের শেষ সময় চলে আসে। এই কাজগুলো অবাধ্য জিনদের উপর ন্যস্ত ছিল। তারা হযরত সুলাইমান আলাইহিসসালামের ভয়ে কাজ করত। তারা তার মৃত্যু সংবাদ জানতে পারলে কাজ ফেলে রেখে পালিয়ে যাবে। তাই নির্মাণ কাজ চালিয়ে যাওয়ার জন্য আল্লাহর নির্দেশে মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে হযরত সুলাইমান আলাইহিসসালাম তার কাচ নির্মিত মেহরাবে প্রবেশ করেন, যাতে বাইরে থেকে ভিতরের সবকিছুই দেখা যায়। তিনি বিধান অনুযায়ী ইবাদতের উদ্দেশ্যে লাঠিতে ভর করে দাঁড়িয়ে গেলেন, যেন রুহু বেরিয়ে যাবার পরেও লাঠিতে ভর দিয়ে দেহ স্বস্থানে দাঁড়িয়ে থাকতে পারে। আল্লাহর হুকুমে তার দেহ লাঠিতে ভর করে এক বছর দাঁড়িয়ে থাকল, দেহ পচল না।
খসল না বা পড়েও গেল না। জিনেরা ভয়ে কাজ করতেই কাজ করেই যায়। ফলে তারা হাড়ভাঙ্গা কাটুনি কেটে কাজ শেষ করে ফেলল। এভাবে কাজ সমাপ্ত হলে আল্লাহর হুকুমে কিছু পোকার সাহায্যে লাঠি ভেঙে দেওয়া হয়। লাঠি ভেঙে যাওয়ায় হজরত সুলাইমান আলাইহিসসালামের দেহ মাটিতে পড়ে যায়। এগুলো কোনো বানানো গল্প নয়, কোনো বানানো ঘটনাও নয়।
وقام إبراهيم برفع الربوة الحمراء وتسوية الأرض التي كانت عليها.
আল্লাহ পবিত্র কোরআনে বলেন, যখন আমি সুলাইমানের মৃত্যু ঘটালাম তখন গুণ পোকাই জিনদেরকে তার মৃত্যু সম্পর্কে অবহিত করল। হজরত সুলাইমানের লাঠি খেয়ে যাচ্ছিল। অতঃপর যখন তিনি মাটিতে পড়ে গেলেন তখন জিনেরা বুঝতে পারল যে যদি তারা অদৃশ্য বিষয় জানত তাহলে তারা মসজিদ নির্মাণের এই হাড়ভাঙ্গা কাটুনির আযাবের মধ্যে আবদ্ধ থাকত না। সূরা সাবা আয়াত সংখ্যা চোদ্দ। জিনদের মাধ্যমে বাইতুল মুকাদ্দাসের পুনর্নির্মাণ করাতে করাতে তিনি আল্লাহর প্রিয় হয়েছিলেন। হযরত ইয়াকুব আলাইহিসসালাম বাইতুল মুকাদ্দাস পুনর্নির্মাণ করার প্রায় হাজার বছর পর আল্লাহর আদেশে দাউদ আলাইহিসসালামের পুনর্নির্মাণ শুরু করেন। এর নির্মাণ কাজ শেষ করেন হযরত সুলাইমান আলাইহিসসালামের আদেশে জিনদের মাধ্যমে। প্রিয় দর্শক, আজকে আমাদের এই গল্পটি যদি আপনাদের সামান্যতম ভালো লেগে থাকে এবং আপনারা যদি এইটিকে পছন্দ করে থাকেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।